তো আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব যে পাইকয়েনের মধ্যে এখানে কি হচ্ছে না হচ্ছে সেই সব জিনিস দেখে নেব। আর পাইকয়েনের একটা বড় আপডেট এখানে বের হয়ে আসছে অন র্যাম্প থেকে, কিছু এখানে আপনার মোটামুটি ভালো একটা আপডেট এখানে বের হয়ে আসছে, যেটা পাইকয়েনের জন্য একটা গুড নিউজ, সেটাও দেখে নেবো কী বের আপডেট বের হয়ে আসছে অন র্যাম্প মানি থেকে। তারপরে এখানে পাইকয়েনের মধ্যে অনেক বড় একজন হোয়েল এখানে আপনার পাইকয়েনকে হোল্ড করছে, তো সেটারও আপডেট এখানে নিয়ে নেব। তার সাথে এখানে দেখুন ইন্টারলিঙ্ক ল্যাবের অনেক বড় একটা আপডেট এখানে বের হয়ে আসছে। তাদের এখানে নতুন একটা অ্যাপ ইন্ট্রোডিউস তারা এখানে করতে যাচ্ছে, বা নতুন অ্যাপ না, আগের অ্যাপটাই থাকবে, সেটাকে আপডেট এখানে করবে। কিন্তু সেই আপডেটের মধ্যে এমন কিছু মেকানিজম এখানে অ্যাড করতে যাচ্ছে তারা, সেই মেকানিজম এখানে অ্যাড হয়ে গেলে হিউজ পরিমাণে আপনার ইন্টারলিঙ্ক ল্যাবের মধ্যে এখানে আপনার একটা চেঞ্জেস আমরা এখানে দেখতে পারবো। আর যার ফলে এখানে আপনার এটা কিন্তু এক ধাক্কায় আরও অনেক বেশি এখানে পপুলার এখানে হয়ে যাবে। অলরেডি কিন্তু ইন্টারলিঙ্ক ইন্টারলিঙ্ক ল্যাব অনেক এখানে পপুলার একটা প্ল্যাটফর্ম এখানে হয়ে গেছে, আর যত এখানে দিন যাবে ততই কিন্তু এর মধ্যে আপনার মাইনিং পাওয়ারটা কিন্তু কমিয়ে দিচ্ছে। একবার পাইকয়েনের কথা ভাবুন, PiCoin কিন্তু এখানে শুরুতে শুরুতে অনেক মাইনিং স্পিড এখানে বেশি দিত, কিন্তু এখন অনেক কম দেয়। ঠিক সেরকমই কিন্তু পাই নেটওয়ার্কের মধ্যে কিন্তু এখানে আপনার দেখুন, পাই আপনার ইন্টারলিঙ্ক ল্যাবের মধ্যে দেখুন, ইন্টারলিঙ্ক ল্যাবের মধ্যে কিন্তু এখানে আপনার এখন প্রচণ্ড পরিমাণে বেশি এখানে মাইনিং আপনার স্পিড এখানে বেশি দিচ্ছে, কিন্তু ধীরে ধীরে এটাকে আপনার কমিয়ে দেবে। তো সেটাও আমি আজকে আপনাদের সাথে প্রুফ দেখাবো আপনাদেরকে যে কেন এটা আপনার মাইনিং স্পিড কমিয়ে দেবে আর কেন এটা আপনার এত পপুলার হচ্ছে। আরও কিন্তু ইন ফিউচারে আরও বেশি এখানে ইন্টারলিঙ্ক ল্যাব এখানে পপুলার হয়ে যাবে। তো আপনি যদি মিস করে থাকেন ইন্টারলিঙ্ক ল্যাবকে, অবশ্যই কিন্তু আজকের থেকে এখানে কাজ করা শুরু করে দিতে পারেন। এর উপরে এখানে কাজ করতে আপনাকে কোনো টাকা ইনভেস্ট করতে লাগবে না, ডলার ইনভেস্ট করতে লাগবে না, শুধু এখানে চার পাঁচ ঘন্টা পর পর একবার করে এখানে আপনার মাইন এখানে করে ফেলবেন, ক্লেম করবেন পাই নেটওয়ার্কের মতোই, ঠিক আছে। আরও এখানে আরও নতুন নতুনভাবে আপনি এর উপরে এখানে মাইন পাওয়ারকে ইনক্রিজ এখানে করতে পারেন, সেটাও আমরা দেখে নেবো আজকের এই ভিডিওতে। তো ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা ডিসক্লেমার দিয়ে শুরু করবো আজকের এই ভিডিও। এখানে দেখুন যদি আমরা দেখি যে মোটামুটি অল্ট কয়েনের যদি দেখি তাহলে এখানে মোটামুটি একটুখানি এখানে ডাম্প হচ্ছে গত দুই দিনের তুলনায়। কেন? কারণ হচ্ছে এখানে আপনার যে বিটকয়েন আছে, বিটকয়েনের মধ্যে একটুখানি ডাম্প হচ্ছে। কারণ দেখুন কোনো মার্কেটে কিন্তু ডাইরেক্ট এখানে উপরে যায় না, মার্কেট উপরে যায়, তারপরে আবার একটুখানি ডাউন হয়, আবারও বেশিটা উপরে যায়, এরকম করে মার্কেট এখানে আপনার রিয়াক্ট এখানে করে, ঠিক আছে। কিন্তু পাইকয়েনের মধ্যে একটা ব্যাপার এখানে কী আছে যে PiCoin এখানে আপনার ট্রেন্ডিং অপশনে এখানে চলে গেছে। এবার ট্রেন্ডিং অপশনটা কি সেটাও আমি আপনাদেরকে এখানে বলছি। এখানে দেখুন কয়েন মার্কেট ক্যাপের মধ্যে এখানে একটা অপশন আছে যে কোন কোন কয়েন এখন বর্তমানে ট্রেন্ডিং আছে। ট্রেন্ডিং মানে কি মানে বলছেন, ট্রেন্ডিং মানে আপনি যেহেতু ইন্টারনেট এখানে ইউজ করেন, যখন একটা প্রজেক্ট বা যখন একটা কোনো কিছু এখানে আপনার সবাই এখানে ইউজ করছে, সবাই এর এটাকে নিয়ে মানে ইন্টারেস্টেড, সবাই এটাকে নিয়ে সার্চ করছে ইন্টারনেটে, তখন সেই জিনিসটা ট্রেন্ডিং হয়ে যায়। ঠিক তেমনই এখানে আপনার পাই নেটওয়ার্কও এখানে ট্রেন্ডিংয়ের মধ্যে টপ ফাইভের মধ্যে চলে এসেছিলো, ঠিক আছে, পাঁচ নম্বরে চলে এসেছিলো কয়েক ঘন্টা আগে। তো এখন কিন্তু এটা একটুখানি নিচের দিকে চলে গেছে, এখন মোটামুটি তিরিশ বত্রিশ নম্বরে এখানে আপনার Pi Network আপনার ট্রেন্ড এখানে করছে। কিন্তু কয়েক ঘন্টা আগেও আজকে সকালের দিকে কিন্তু মোটামুটি পাঁচ নম্বর এখানে র্যাঙ্কিং করছিল ট্রেন্ডিংয়ের দিক থেকে, এখন বর্তমানে তিরিশ নম্বর এখানে র্যাঙ্ক এখানে করছে, ঠিক আছে। কারণ কেন ট্রেন্ডিংয়ে চলে গেছে? কারণ এর মধ্যে আপনার একটুখানি মোটামুটি ভালো পরিমাণে একটা পাম্প হতে আমরা এখানে দেখতে পাচ্ছি।
যেমন দেখুন বর্তমানে প্রাইস চলছে জিরো পয়েন্ট ফোর জিরো এত সেন্টের প্রাইস এখানে চলছে। যদি আপনারা এখানে চার্টে দেখেন মোটামুটি ভালো পরিমাণে গতকালকে আপনার পাই কয়েনের মধ্যে একটা পাম্প এখানে হয়েছে। কিন্তু আপনাদের আমি এটাও বলেছি যে পাই কয়েনের মধ্যে যেরকমটা এখানে পাম্প হয় সেরকমটা কিন্তু আবার এখানে ডাম্পও হয়ে যায়। তো সেই জন্য পাই কয়েনের মধ্যে পাম্প তো হয়েছে ভালো একটা, কিন্তু এখানে আপনার ডাম্পও হয়েছে খুব একটা ভালো। কারণ আপনাদের আমি বলেছি যে যখনই PiCoin একটুখানি পাম্প হয় তখনই সবাই এখানে কি ট্রাই করে, সবারই সবাই এখানে এটাই ট্রাই করে যে এর মধ্যে প্রফিট বুক করার, যার ফলে এখানে আপনার পাই কয়েনের মধ্যে সবাই এখানে প্রফিট বুক এখানে করে ফেলছে, যার ফলে PiCoin এখানে আপনার নিচের দিকে এখানে নেমে পড়েছে, ঠিক আছে। হ্যাঁ, যেহেতু বিটকয়েন এখানে আপনার ডাউন হয়েছে, অন্যান্য অল্ট কয়েনও এখানে ডাউন হচ্ছে, পাই কয়েনও ডাউন হওয়ার কথা, কিন্তু অন্যান্য অল্ট কয়েনের তুলনায় পাই কয়েনটা কিন্তু এখানে একটু বেশি এখানে বেশি পরিমাণে এখানে ডাউন এখানে হচ্ছে, যেটা আমরা সবসময় দেখি। এখনও এটা পাই কয়েনের সাথে এই জিনিসটা এখানে হচ্ছে। কিন্তু এখানে যদি আর কিছু এখানে জিনিস আমরা দেখে নিই যে পাই কয়েনের বাইন্যান্স লিস্টিংয়ের এখানে কিছু অ্যানাউন্সমেন্টের অ্যানালিসিস এখানে বের হয়ে আসছে। যেমন দেখুন বাইন্যান্সের লিস্ট হওয়ার আগে একটা কয়েনের মধ্যে বাইন্যান্স কিন্তু অনেক কিছু দেখে, বিশেষ করে সেটা সেন্ট্রালাইজ না ডিসেন্ট্রালাইজ, সেটা ঠিক আছে, সেটা আপনার একদম মানে ডিসেন্ট্রালাইজ কিনা, এই জিনিসটা কিন্তু বাইন্যান্স ভালো করে লক্ষ্য করে। কিন্তু সেটা কী হয়েছে, আমি আপনাদেরকে এর আগেও বলেছি, পাই কয়েনের মধ্যে পাই কোর টিম এমন কিছু করে রেখেছে যেটা আপনার যাতে মনে হচ্ছে না এটা একটা ডিসেন্ট্রালাইজ এখানে প্রজেক্ট ফুলফিল, যার ফলে এখানে বাইন্যান্সের মধ্যে লিস্ট এখানে হচ্ছে না। এবার এখানে এই অ্যানালিসিসের মধ্যে এটাই বের হয়ে আসছে যে হয়তো এখনও পর্যন্ত এটা আপনার পাই কোর যে টিম আছে তারা বাইন্যান্সকে এখানে আপনার এখনও পর্যন্ত ইমপ্রেস করতে পারেনি যে হ্যাঁ এটা ডিসেন্ট্রালাইজ একটা প্রজেক্ট, যার ফলে এখনও পর্যন্ত লিস্ট এখানে হচ্ছে না। তো দেখা যাক, এখনও পর্যন্ত এটা অফিসিয়ালি কোনো নিউজ না যে পনেরোই আগস্টে এখানে আপনার লিস্ট হবে কিনা। তো দেখা যাক পনেরো তারিখে আর মাত্র চার দিন সময় আছে হাতে, চার দিন পরে এখানে আপনার বাইন্যান্সের মধ্যে লিস্ট হয় কিনা সেটা এখানে দেখার। এবার পাইকয়েনের মধ্যে যদি একটা গুড নিউজ এখানে দেখে নিই, দেখুন পাইকয়েনের মধ্যে কিন্তু ভালো পরিমাণে একটা ভলিউম এখানে আসছে, বড় বড় হোল্ডাররাও বাই করছে, আপনার রিটেল ট্রেডাররাও এখানে বাই করছে, বিশেষ করে অন র্যাম্প মানির থ্রু এখানে আপনার পাই কয়েনকে এখানে বাই করছে। কিছুদিন আগে আপনাদের সাথে আমি ইন্ট্রোডিউস এখানে করিয়েছিলাম যে অন র্যাম্প মানির মানি এটাকে আপনার পাই কয়েনের মধ্যে অ্যাড করা হয়েছে পাই ওয়ালেটের মধ্যে, যার ফলে অন র্যাম্প মানির ইউজ করেও কিন্তু এখানে আপনার অনেকেই পাই কয়েনকে এখানে বাই করছে কোনো রকম এক্সচেঞ্জে এখানে না গিয়ে। তো এটাও একটা অনেক বড় একটা আপডেট পাই কয়েনের জন্য। এবার এখানে দেখুন PiCoin যেটা বাইন্যান্সের লিস্ট হচ্ছে না, একটা আপনার সেন্ট্রালাইজেশনের ইস্যু এখানে আছে, যার ফলে এরকমটা এখানে হচ্ছে। এবার আমরা আসবো যে ইন্টারলিঙ্ক ল্যাবের মধ্যে এখানে কি নতুন আপডেট এখানে বের হয়ে এসেছে, ঠিক আছে। দেখুন ইন্টারলিঙ্ক ল্যাবের মধ্যে আমি যদি এখানে টুইটারের মধ্যে আসি তাহলে এখানে ইন্টারলিঙ্ক ল্যাবের যে কো ফাউন্ডার আছে কেভি, তার নাম এখানে দিয়েছে, সেখানে পোস্ট করে বলেছে version three point two has been fully tested and will be submitted to Google Play and the App Store tomorrow, মানে কালকে। এবার অলরেডি হয়তো ওটা চলে এসেছে, আমি মানে খেয়াল করিনি আজকে এটা আসার কথা। তো এই আপডেটের মধ্যে এখানে কী আছে দেখুন, কিছু আপডেট এখানে নিয়ে এসেছে। এবার এই আপডেটে যাওয়ার আগে আপনাদের আমি বলবো, আপনি যদি ইন্টারলিঙ্ক ল্যাবের মধ্যে এখনও এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট না করে রাখেন তাহলে এখানে ডিসক্রিপশন বক্সের মধ্যে প্রথম কমেন্টের মধ্যে ইন্টারলিঙ্ক ল্যাবের এই অ্যাপের লিঙ্ক এখানে পেয়ে যাবেন। লিঙ্কের মধ্যে ক্লিক করে অ্যাপ স্টোর অ্যাপ স্টোর বা প্লে স্টোর থেকে ইনস্টল করে নিন। ইনস্টল করে নেওয়ার পরে আপনার প্রোফাইল অপশনে গিয়ে আমার যে রেফার কোডটা আছে nine six four one zero three zero এটা বসিয়ে দেবেন, তাহলে আপনি এখানে মোটামুটি পাঁচশোটা থেকে হাজারটা আইটিএলজি টোকন সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন, ঠিক আছে।
এবার এখানে দেখুন, যদি আপনি বুঝতে না পারেন যে কেমন করে অ্যাকাউন্ট করবেন কি করবেন, তাহলে এটার উপরে আমাদের এই ইউটিউব চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটা আপনি দেখতে পারেন। এবার এখানে কি আপডেট এখানে বের হয়ে আসবে যে কি feature in version two include. এখানে দেখুন যে ভার্সন থ্রি পয়েন্ট টু এটাকে আপডেট করার পরে আপনার এখানে কি ফিচার আসবে, burning mechanism will officially start being applied. এখানে একটা যে বার্নিং মেকানিজম যেটা আপনার পাই নেটওয়ার্কের মধ্যে নেই, এই বার্নিং মেকানিজম এখানে আপনার কালকের থেকে স্টার্ট এখানে হয়ে যাবে ইন্টারলিঙ্ক ল্যাবের মধ্যে। যার ফলে কী হবে, যার ফলে এখানে আপনার যদি সাপ্লাই এখানে কমবে, আর সাপ্লাই কমলে কিন্তু এখানে ডিমান্ড এখানে বাড়বে, ঠিক আছে। এটা কিন্তু অনেক বড় একটা জিনিস। তারপর দুই নম্বর এখানে কি আপডেট এখানে আসবে, launch of Interlink Q R payment allowing user to pay bills using crypto, currently support Nigeria, Vietnam and uh, Vietnam, the Philippines, Brazil and Mexico, with more countries to be added soon. যেটা আপনার অনেক ক্রিপ্টো কয়েনের সাথে এখানে হয়নি, পাই কয়েনের সাথে এখানে হয়নি, সেটা কিন্তু ইন্টারলিঙ্ক ল্যাবের সাথে এখানে হয়ে গেছে, এটা লিস্ট হওয়ার আগেই, ঠিক আছে। কি হচ্ছে এখানে দেখুন, তার কিউআর পেমেন্ট সিস্টেমের মাধ্যমে বিল পর্যন্ত এখানে পে করতে পারবে ক্রিপ্টোর দ্বারা, যেটা আপনার ইন্টারলিঙ্ক ল্যাবের মধ্যে। এবার এটা সব দেশে এখনও পর্যন্ত সাপোর্ট করছে না, নাইজেরিয়া, ভিয়েতনাম, ফিলিপিন, ব্রাজিল আর মেক্সিকোর মধ্যে সাপোর্ট এখানে করছে। আবারও তারা অন্যান্য পৃথিবীর অন্যান্য দেশের মধ্যেও নিয়ে আসার তারা এখানে আপনার কাজ করছে সেই আপডেটের মধ্যে, ঠিক আছে। তাহলে দেখুন এটা কিন্তু লিস্ট হওয়ার আগেই যেহেতু এত বড় বড় আপডেট এখানে বের হয়ে আসছে, তাহলে একবার ভাবুন যে এটা লিস্ট হয়ে গেলে কী হবে। এটা লিস্ট হয়ে গেলে মনে করুন মার্কেটের মধ্যে মানে কি বলবো, মানে ভীষণ পরিমাণে একটা সাড়া ফেলে দেবে ইন্টারলিঙ্ক ল্যাব। তো অবশ্যই আপনি দেরি করবেন না, এই রেসের মধ্যে আপনি যত তাড়াতাড়ি এখানে যুক্ত হয়ে যাবেন তত বেশি এখানে প্রফিট করতে পারবেন। পাই নেটওয়ার্কের মধ্যে দেখছেন তো, পাই নেটওয়ার্কে কিন্তু এখন খুব একটা বেশি মাইনিং এখানে হয় না, স্পিড অনেক কম, কারণ এটা অলরেডি লিস্ট হয়ে গেছে। কিন্তু ইন্টারলিঙ্ক ল্যাব এখনও পর্যন্ত লিস্ট হয়নি, এর মাইনিং স্পিড প্রচণ্ড দেয়, আপনি প্রত্যেক চার ঘন্টা পর পর ভালো পরিমাণে একটা মাইন এখানে করতে পারবেন এই কয়েনকে। তারপরে এখানে তিন নম্বর আপডেট কী দেখুন, mining reminder feature to help you keep your network active. এখানে দেখুন চার ঘন্টা পর পর এটাকে মাইন করতে লাগে, যদি চার ঘন্টা পর পর এরকম না যে মাইন না করলে আপনার এটা বার্ন হয়ে যাবে, এরকম না, ঠিক আছে। কিন্তু আপনি যদি এখানে কন্টিনিউ তিন চার দিন এখানে না আসেন এই প্ল্যাটফর্মের মধ্যে, একবারও যদি না করেন মাইন, তাহলে এখানে আপনার এটা বার্ন হয়ে যাবে, তাহলে সেটা আপনার ডিঅ্যাক্টিভেট এখানে হয়ে যাবে। এটা কিন্তু অনেক বড় একটা ভালো জিনিস। হয়তো এটা অনেকের কাছে এখানে খারাপ আপডেট মনে হতে পারে, কিন্তু আপনি একবার ভেবে দেখুন এরকম অ্যাকাউন্ট অনেক আছে যারা এখানে সেই কয় মাস আগে খুলে রেখেছে, তারপরে হয়তো আর সেখানে ইউজই করে না। তো সেটা যদি বার্ন হয়ে যায় তাহলে এখানে সাপ্লাই কমবে, সাপ্লাই কমলে এখানে ডিমান্ড এখানে বাড়বে, ঠিক আছে। তারপরে আপডেটটা কি দেখুন, launch of Kuihong spin game. এখানে একটা কোম্পানি আছে কুইহং নামে, সে সেই কোম্পানি একটা স্পিন গেমকে এখানে লঞ্চ করবে এই ইন্টারলিঙ্ক ল্যাব প্ল্যাটফর্মের মধ্যে। এবার লঞ্চ তো করবে, এর মধ্যে অনেকেই এখানে গেম খেলবে, সেখানেও একটা এঙ্গেজমেন্ট এখানে তৈরি হবে। তারপরে এখানে দেখুন কি, কুইহং যে গেমিং প্রজেক্ট কোম্পানি আছে তার তাদের তারা যে আপনার আইটিএলজি টোকন এখানে রেভিনিউ হিসেবে তারা জেনারেট করবে, সেই আইটিএলজি টোকনের টেন পার্সেন্ট আইটিএলজি টোকনকে তারা এখানে বার্ন করে দেবে, মানে নষ্ট করে দেবে। এটাও কিন্তু বিশাল বড় একটা আপডেট ইন্টারলিঙ্ক ল্যাবের জন্য, ঠিক আছে। তাহলে এখানে দেখতেই পাচ্ছেন কি সুন্দর সুন্দর, মানে আমি তো বলবো মানে বিশাল খুবই ভালো আপনার আপডেট এখানে নিয়ে আসছে Interlink Labs এর তরফ থেকে। তো অবশ্যই কিন্তু এটাকে আপনি মিস করবেন না। আর অনেকেই দেখুন কি শুধুমাত্র অ্যাকাউন্ট ক্রিয়েট করে এখানে রেখেছে, কিন্তু এখানে কোনো কিছু করে না। অবশ্যই আপনার ফেসটাকে এখানে ভেরিফাই এখানে করে নেবেন, তাহলেই কিন্তু আপনি এর উপরে কাজ করতে পারবেন। ফেস ভেরিফাই করবেন, প্লাস আপনার জিমেলের সাথে এটাকে লিঙ্ক করে দেবেন, তাহলেই আপনার এখানে লক ক্রিয়েট থেকে আনলক হয়ে যাবে। তারপরে আপনি পাঁচশোটা থেকে হাজারটা আইটিএলজি টোকন এখানে পেয়ে যাবেন। এখানে দেখুন আমাদের রেফার কোড থেকে যদি আপনি জয়েন হন তাহলে এখানে আপনার কি প্রফিট, এখানে দেখুন আপনার এখানে কোনো লস নেই, আপনারও এখানে হাজারটা আইটিএলজি টোকন পেয়ে যান পেয়ে যাচ্ছেন, আমিও কিছু আইটিএলজি টোকন পেয়ে যাচ্ছি। প্লাস যদি এই প্রজেক্টের উপরে যদি আপনার কোনো সমস্যা হয়, কোনো কিছু হয়, তাহলে আমাকে এস এম এস করতে পারেন, আমি সেখানে আপনাকে হেল্প করার ট্রাই করব। কিন্তু আমাদের রেফার করে জয়েন না হলে আপনি যার রেফার করে জয়েন জয়েন হবেন, যদি আপনার কোনো সমস্যা হয় আপনি তাকে গিয়ে সেই প্রশ্ন এখানে করতে পারেন, আশা করছি সে আপনাকে হেল্প এখানে করবে। তো এটা হচ্ছে তফাৎ, ঠিক আছে। আর এখানে দেখুন আমাদের আন্ডারে যারা এখানে জয়েন হয়েছেন তাদেরকে নিয়ে আমি একটা আলাদা গ্রুপ ক্রিয়েট করব, যাতে এখানে কীভাবে Interlink Labs এর উপরে খুব বেশি বেশি পরিমাণে এখানে মাইন করা যায় সেগুলো আমরা এখানে আলোচনা এখানে ডিসকাস এখানে করব। আর সেই সব আপডেট আপনি আমাদের টেলিগ্রাম গ্রুপের মধ্যে পেয়ে যাবেন, ডিসক্রিপশন বক্সের মধ্যে আর প্রথম কমেন্টের মধ্যে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। আমি আবারও বলছি আপনাদেরকে যে এই প্রজেক্টটাকে কখনোই ভুল করেও কিন্তু মিস করবেন না। এটা আপনার লিস্ট হওয়ার আগেই যেহেতু এত বড় বড় আপডেট নিয়ে আসছে, তাহলে ভাবুন যে লিস্ট হওয়ার পরে এটা কী করতে পারে। আর দেখুন আমাদের এই ইউটিউব চ্যানেলের মধ্যে Pi Network, Interlink Lab আর অন্যান্য যে মাইনিং প্রজেক্ট আছে, যেগুলো ভালো ভালো মাইনিং প্রজেক্ট, এগুলো নিয়ে আমরা আলোচনা করে থাকি, নিউজ আপডেট দিয়ে থাকি। আপনার এইসব ভিডিও প্রয়োজন হলে অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে অল সিলেক্ট করে রাখবেন প্রত্যেকটা ভিডিও আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you so much guys.